সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর লেকগুলোর মধ্যে আমরা এখন যে লেকটার সামনে দাঁড়িয়ে আছি এই লেকটা হচ্ছে অন্যতম। আর এই লেকটার নাম হচ্ছে ব্লাউসে বা ব্লু লেক। আমরা সবাই জানি যে বেদনার রং নীল, আর এই স্বচ্ছ নীলাভ লেকের পানির পেছনেও কিন্তু একটা বেদনার গল্প আছে। সেই গল্পটা আমরা কিছুক্ষণ পরে শুনবো, কিন্তু তার আগে চলুন এক ঝলক দেখে নিই এই লেকের একটুখানি সৌন্দর্য। শুরুতে আপনাদেরকে বলেছিলাম না যে এই নীল লেকের পেছনে ট্র্যাজিক একটা গল্প আছে। ব্লু লেকটা অবস্থিত সুইজারল্যান্ডের কান্দার ভ্যালিতে। পাশে আছে উঁচু উঁচু মাউন্টেন, আর এখানটাতেই আছে একটা ওয়াটারফল। বলা যায় যে চারপাশটাতে উঁচু উঁচু মাউন্টেন আর মাঝখানটাতে একটা ছোট্ট হিডেন জ্যাম। যদিও ছোট একটা লেক, কিন্তু এটা অনেক গভীর একটা লেক।
উপরে যে আকাশটা আছে,
সেটা যখন সরাসরি এই লেকের উপর পড়ে তখন তার অদ্ভুত একটা নীলাভ প্রতিফলন আমরা দেখতে পাই। যদি বলা হয় যে ব্লু লেকটা কি সারা বছরই নীল থাকে, দিনে এবং রাতে দুবেলাতেই নীল থাকে, তাহলে আমি বলবো যে না,
শুধুমাত্র যখন আকাশের প্রতিফলন।
এই লেকে এসে পড়ে তখনই এটা ব্লু দেখা যায়, রত্নের মতো জ্বলজ্বল করে জ্বলতে থাকে। রাতের বেলায় এটা নর্মাল যেমন পানি থাকে ঠিক তেমনই পানির কালার। তো আমরা এখন যদি বাস্তবতা থেকে একটু রূপকথায় যাই তাহলে বলতে হয় এই লেকটাকে ঘিরে যে প্রচলিত গল্পটা আছে সেটা হচ্ছে এখানকার এক কিশোরী এক রাখাল বালকের প্রেমে পড়েছিল। এই নীল লেকে তারা অনেক সময় কাটিয়েছে। রাখাল বালক যখন এই পাহাড়ে কাজ করতে গিয়ে দুর্ঘটনাবশত এই দুনিয়া ছেড়ে চলে যায়, যেহেতু ওরা এখানটাতে সময় কাটাতো, তো সেই কিশোরী ওই রাখাল বালকের কথা মনে করে করে তার কথা মনে করতো আর চোখের পানি ফেলতো। তো কথিত আছে যে তার কষ্ট এবং তার চোখের পানিতেই এই লেকের পানি নীল হয়ে গিয়েছে। আমি যেখানে যাই সেখানে নতুন একটা একটা করে জব খুঁজে বের করি। সো এখন এসে যে এখানে ছিল তাকে বললাম তোমার ছুটি, এখন থেকে এটা আমার ডিউটি। আমি তো শুরুতেই আপনার টিকিট প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমি ডিটেলসটা স্ক্রিনে শেয়ার করে দেবো, আপনারা পজ করে নিয়ে সেটা দেখে নিতে পারেন। তো এটা কি ওয়ার্থ it কিনা, এটা কিন্তু জুরিখ থেকে মোটামুটি অনেকটুকুন দূরে, মোর দেন টু আওয়ার্সেরও বেশি আমাদেরকে ড্রাইভিং করে এখানটাতে আসতে হয়েছে। এতটুকুন জার্নি করে এই ছোট্ট জ্যামটা দেখার জন্য ওয়ার্থ it কিনা। এই ছোট্ট একটা জায়গা, কিন্তু ট্রাস্ট মি, আপনি যখন আসবেন আপনার এই যে দু ঘন্টারও বেশি জার্নি, এক নিমেষে আপনার কাছে মনে হবে যে না, ওয়ার্থ it. আর যারা সুইজারল্যান্ডে ট্রাভেল করতে আসেন আপনারা চাইলে একটু ডিফারেন্ট কিছু যদি এক্সপ্লোর করতে চান তাহলে এই ব্লাউসে আপনাদের বাকেট লিস্টে ইনক্লুড করতে পারেন। কেউ যদি এসে এখানে দুটো রাত থাকতে চায়, এখানে হোটেলও আছে। এই যে ব্লু লেকের যে ফ্রেশ ফিশ কিন্তু রেস্টুরেন্টেও সার্ভ করে থাকে, তাই চাইলে ফ্রেশ মাছটাও ট্রাই করতে পারেন। সেই সাথে কেউ যদি এখানে এসে একটু গ্রিল করতে চান, এই গ্রিলেরও কিন্তু ব্যবস্থা আছে। আমরা সবাই গাছে দেখি ফুল ফুটে, ফল ধরে, কিন্তু কখনো কি দেখেছেন যে শামুকও গাছে হয়? এই যে দেখেন গাছে শামুক ধরে আছে, একটা পারি। এই যে দেখেন গাছে গাছে শামুক ধরে আছে, দেখেন প্রতিটা ডালে অসংখ্য শামুক। এই যে দেখেন প্রতিটা ডালে অনেক শামুক ধরে আছে। থাক, ওকে আবার রেখে দেয় জায়গা মতো।
Trinkgeld.
Ja, Trinkgeld. Oh, merci vielmal. I appreciate. Ihr seid die Besten. <laughs>
<laughs>
Acht Stunden gearbeitet. Ein bisschen jetzt pusht es mich wieder.
হ্যাঁ হ্যাঁ,
Okay.
হাইস হাইস। তো আমাদের সাথে একটা খুব ফ্রেন্ডলি একটা গাইড আছে বোট রাইড নেওয়ার জন্য।
Okay, here we go. So, welcome here on board on the little Blausee trip. Okay. The main goal of the trip is that you enjoy yourself, okay?
একটা ছোট্ট বোটের রাইড নিচ্ছি।
Uh, forget about his name is Nikolai, okay?
Nikolai, okay.
Nikolai, and and his job is, uh, he was put in here because because this problem, open entry and no open exit of the water is just uh, going through the stones, okay?
এই যে এখানে হচ্ছে এই লেকের সবচেয়ে বড় ফিশ, ওর নাম হচ্ছে Nikolai. ও কোত্থেকে এসছে বললো? রাশিয়া থেকে।
And this is also the kind like uh, a fish falling in, stays on, on the ground, okay?
okay, কাছে আসছে।
The jester, okay? But this guy, Nikolai, he's like a shark. Last time he was attacking the paddle, you know, and then when the trout is like sleepy, he gets faster, and then he makes like
এই যে Nikolai, এই লেকের সবচেয়ে বড় fish, O Russia থেকে এসেছে তাই বললো আমাদেরকে।
trout is uh, water systems, okay? So this is really hundred percent spring water, and this is like ice and snow melting water. Swimming only once in the year, uh, but don't expect warm weather. Water, the sculpture of the Blausee, okay? And this sculpture was created by an artist uh, around eighteen and seven, uh, nineteen hundred, sorry. Then this young lady, she came here, she cried millions of tears with her blue eyes. I would like to jump in just straight now, you know, but a little darker with a red line on the side, okay? So now we have wind against us. I have to push a little bit harder.
এই যে জাওয়াদ আসছে, বিগ বয় আসছে এখানটাতে। কি বাবা এটা? My house. মানে কিন্ডার অ্যাক্টিভিটিজ এর জন্য অনেকগুলো সুযোগ আছে। এটা তো অনেক ফান মনে হচ্ছে। ওকে, গুড জব, মাশাআল্লাহ, good job Raifa. Wow. আর দেখো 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 দেখো,
পারছে ব্রো।
লাউসে থেকে আমাদের আজকের এই ব্লগ এ পর্যন্তই রাখছি। আশা করি আমাদের আজকের এই ব্লগ আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে বাবা? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। বলো আল্লাহ হাফিজ, বলো আল্লাহ হাফিজ, বাই বলো, বাই বাই বলো। <laughs> আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।